হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা নকশা নিয়ে উপস্থিত হলাম একটা নকশা নিয়ে উপস্থিত হলাম। ভিউয়ার্স, হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত একটা বিদ্যা, পরীক্ষিত একটা বিদ্যা ভিউয়ার্স, একদম অরিজিনাল। যে সমস্ত ভিউয়ার্স আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, যে সমস্ত মারা বোনরা যে এই নকশাটি ব্যবহার করতে পারবেন, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। যে সমস্ত স্বামী আপনার কথা শোনে না, যে সমস্ত স্বামীরা আছে যে কথা শোনে না, মারধর করে, ঝগড়া বিবাদ করে, নানান ধরনের নানান সমস্যায় থাকে, তো একটা গুপ্ত একটা বিদ্যা, পরীক্ষিত একটা বিদ্যা আপনাদের সম্মুখীন আমি উপস্থিত করেছি উপস্থিত করেছি। সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক কখনো ফেক ভিডিও বানায় না, ফেক ভিডিও বানায় না। ভিউয়ার্স, একবার স্ক্রিনশট মারেন, মারার পরে আমি যেভাবে আপনাদের সম্মুখীন আমি তৈরি করেছি সেইভাবে আপনি তৈরি করবেন। আর এই যে ফাঁকা জায়গাটা আছে ভিউয়ার্স, এই যে এইখানে নামটা, সেই স্বামীর নামটা লিখে তিন ধাতুর অষ্ট কবজে আপনি ব্যবহৃত করবেন কিংবা রূপর কবজে ব্যবহৃত করবেন, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট আপনাদের কাজ হবে। জয় কালী।